ঝড় ঝড় ঝরছে খোদার রহমত নাই, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত নাই, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত নাই, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, কে দেখবি আয়, শেরপুর মাদ্রাসাতে খুশিতে ঝরনা ঝরে যায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত নাই, রহমতেরই ফল ফুটেছে জান্নাত বাগিচায়। হুরু ফারিস্তারা বলছে ওগো রব্বুল আলামিন, বান্দা তোমার স্মরণ করে করেছে আমিন আমিন। আল্লাহ বলে বান্দারা স্বপ্ন দেখি আমার, জান্নাতেরই করেছে আশা দোজখেরই ভয়। ওগো ফারিস্তারা ভালোবাসে আমায় তারা, ওগো ফারিস্তারা ভালোবাসে আমায় তারা, তাই সুখে দুঃখে আমি আল্লাহ আমায় তারা চাই, সুখে দুঃখে আমি আল্লাহ আমায় তারা চাই। বান্দাদের ওই নেকির পাল্লা ভারী হওয়া চাই, জান্নাত দেব আমি খোদা আছি গো আশায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত নাই, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত নাই, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, কে দেখবি আয়, শেরপুর মাদ্রাসাতে খুশিতে চরণা ঝরে যায়।
ঝড় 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। হুরুফারি ইশারা যেখানেতে বসে সবাই ঘিরে, আল্লাহ নবীর গুণগানে দেয় হৃদয়কে ভরে। হুরুফারি ইশারা যেখানেতে বসে সবাই ঘিরে, আল্লাহ নবীর গুণগানে দেয় হৃদয়কে ভরে। যে জমিনে বসিলে পাবে শান্তি ফিরে, যে জমিনে বসিলে পাবে শান্তি ফিরে, যে বাগানে এলে তোমায় গোনা ঝরে যায়, যে বাগানে এলে তোমার গোনা ঝরে যায়, সবেরই পাল্লা তখন ভারী হয়ে যায়, জাহান্নামি হয়ে গেলেও জান্নাতি সে হয়। ঝড় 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আই রে আই, কে দেখবি আয়, শেরপুর মাদ্রাসাতে খুশিতে ঝরনা ঝরে যায়। ঝড় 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতেরই ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আসসালামু আলাইকুম।